ভিউয়ার্স, বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ফিল্ম war 2 গেল ২৫ জুলাই মুক্তি পেয়েছিল ছবিটির কাঙ্ক্ষিত ট্রেইলার। তারপর গেল ৩১ জুলাই প্রকাশ পায় ছবিটির নতুন গান আবান জাবান। নতুন খবর হলো, এবার প্রকাশ পেল ছবিটির নতুন গান জানাবে আলীর টিজার। আর সেখানেই হৃত্বিক এনটিআর এর মুখোমুখি টক্করের এক ঝলক দেখা গেল। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
আগামী ১৪ আগস্ট মুক্তি পেতে যাচ্ছে হৃতিক রোশন, কিয়ারা আদভানি ও NTR অভিনীত আলোচিত সিনেমা war 2। সম্প্রতি ইউটিউবে মুক্তি পেয়েছে সিনেমাটির নতুন গান জানাবে আলীর টিজার। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় প্লেব্যাক শিল্পী সচিত ট্যান্ডন এবং সাজ ভাট। মিউজিক করেছেন প্রীতম, কথা লিখেছেন অমিতাভ ভট্টাচার্য। গানটি প্রকাশের পর থেকে নেটিজেনরা বেশ পছন্দ করেছেন। হৃতিক ও এনটিআর এর মুখোমুখি টক্কর দেখা গেছে গানটির প্রকাশ পাওয়া এক ঝলকে। সিনেমাটি পরিচালনা করছেন আয়ান মুখার্জি। হিন্দি ছাড়াও তামিল ও তেলেগু ভাষায় একযোগে মুক্তি পাচ্ছে ফিল্মটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।